সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে থেকে স্বাগত জানাচ্ছি। মূলত আমরা আপনাদেরকে আজকে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের বর্ধিতাংশের আপডেট কাজের চিত্র দেখাবো, যে জন্য এসেছি। এবং এখান থেকে শুরু করেছি মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে থেকে 628 নাম্বার পিলার পর্যন্ত এই সেগমেন্ট বা যেটাকে স্প্যান বলতে পারেন সেগুলো ওঠানোই ছিল, বা তারপরে কিন্তু 628-এর পর থেকে এই স্প্যানগুলো উঠেছে। তো এই জায়গাটিতে বেসিক্যালি এখন দেখা যায় যে প্রচণ্ড রিক্সার ভিড় থাকে। দেখুন রাস্তার অর্ধেক জুড়ে রিক্সা দেখতে পাচ্ছেন, পুরো রাস্তা জুড়ে রিক্সা, উবারের বাইক সবগুলোই। বিশেষ করে 628 নাম্বার পিলার, যেটি 628 নাম্বার পিলার পর্যন্ত এই সেগমেন্টটি ওঠানো ছিল, 628 এই পর্যন্ত, এখান থেকে স্টেশন পর্যন্ত এই সেগমেন্টটি প্রস্তুত ছিল। তারপরে কিন্তু ইতিমধ্যে লাস্ট যে ভিডিওটি আমি দেখিয়েছিলাম সেখানে কিন্তু এরপর থেকে 13টি স্প্যান উঠেছে। তো এখন আর কয়টি উঠেছে বা তারপরে আর কোনো আপডেট হয়েছে কিনা সেটি আমরা আজকে দেখাবো। এবং এই জায়গাগুলোর কাজ মোটামুটি শেষ হয়ে গেছে এবং প্যারাপেট ওয়াল সম্ভবত বলা হয়, পাশে যে ওয়ালটি থাকে মেট্রো লাইনের, এই যে এখানে যেভাবে ওয়াল দেওয়া হয়েছে এই ওয়ালগুলো কিন্তু এই জায়গাগুলোতে, নতুন যে জায়গাগুলোতে স্প্যান বসানো হয়েছে সেগুলোতে কিন্তু দেওয়া হয় নাই। এই লাইনটি এখন এখান থেকে মোটামুটি 3টি স্প্যান পর্যন্ত সোজা এসেছে। তারপরে কিন্তু এস আকৃতির বাঁক নিয়ে মতিঝিল, শাপলা চত্বর, বাংলাদেশ ব্যাংক ভবন, সেনা কল্যাণ ভবন পার হয়ে গেছে এবং নিচ দিক দিয়ে মোটামুটি যান চলাচল করতে পারছে। তারপরও একটি ব্যারিয়ার দেওয়া হয়েছে যে জায়গাগুলোতে স্প্যান তোলা হয়েছে সেই এরিয়া পর্যন্ত, যাতে যানবাহন এবং মানুষের চলাচল না থাকে, কোনো দুর্ঘটনা না ঘটে। কারণ এখানে এখনও অনেকগুলো কাজ বাকি আছে, শুধু স্প্যান উঠে গেলেই হবে না, লাইন তৈরি করতে হবে, তারপরে মেকানিক্যাল অনেকগুলো কাজ আছে। সবগুলো কাজ শেষ হলেই আসলে মেট্রো লাইনটি প্রস্তুত হবে। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা সবসময় আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহিত করেন, লাইক কমেন্ট দেন, এটি সত্যি আমার জন্য অনেক বড় পাওয়া। তো আশা করব যারা একেবারে নতুন দর্শক হিসেবে আমার এই চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তারাও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। এছাড়াও যারা অনেক দিন থেকে দেখেন ভিডিও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ জানাবো। আমরা শাপলা চত্বরের কাছাকাছি চলে এসেছি এবং এই জায়গাগুলোর যে পিলারগুলো আছে পিলারগুলোতে কিন্তু পোস্টার দূষণ অনেক ঘটেছে। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, ববি হাজ্জাজ একটি পরিচিত মুখ, তারও অনেক আমরা এখানে পোস্টার দেখতে পাচ্ছি। একজন মিডিয়া ব্যক্তিত্ব, পরিচিত মুখ, তার অনেকগুলো পোস্টার এখানে। শাপলা চত্বর, এদিক দিয়ে লাইনটি পার হয়ে গেছে সুউচ্চ ভবনগুলি দিয়ে দেখতে পাচ্ছেন। দর্শক, এই হচ্ছে মতিঝিল শাপলা চত্বরের মাঝখানে জায়গাটি। এখানে একটি পিলার উঠেছে, তারপরে এদিকে লাইনটি চলে গেছে। আমরা ঠিক বাংলাদেশ ব্যাংক ভবন বরাবর আছি এই জায়গাটিতে। এদিক দিয়ে একটি বিকল্প সড়ক তৈরি করা হয়েছে যানবাহন এবং মানুষের চলাচলের জন্য, এবং উপর দিয়ে মেট্রো লাইনটি শাপলা চত্বর হয়ে এ পাশে এসেছে এবং সামনে দেখতে পাচ্ছেন সেনা কল্যাণ ভবন, সুউচ্চ সেনা কল্যাণ ভবন। তারপরে কিন্তু এই লাইনটি চলে গেছে বাঁক নিয়ে দক্ষিণ কমলাপুরের দিকে। তো আমরা সেদিকে মূলত যাব এবং আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু আমরা ঠিক সেনা কল্যাণ ভবন বরাবর দাঁড়িয়ে রয়েছি এবং এদিক দিয়ে দেখুন স্প্যানটা কত দূর এগিয়ে গেছে। আজকে 4 জুন, ঈদের আগেও আজকের দিনটাতে কাজ চলছে, হয়তো আর দু একদিন পরেই কয়েকদিনের ছুটিতে কাজ বন্ধ থাকবে। বেসিক্যালি এখানে বৃষ্টির কারণে একটু কাদাও হয়ে গেছে রাস্তায় এবং এদিকে কিন্তু যান চলাচল করছে এবং একটি বাউন্ডারিও দেওয়া আছে এবং নিচে কিন্তু মেট্রো রেলের কর্মীরা আছেন এবং এই নির্মাণ সামগ্রীগুলো পরে রাখা হয়েছে মেট্রো লাইনের নিচে। আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ কমলাপুর কালভার্ট রোডে। এই সামনেই দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন মতিঝিল শাপলা চত্বরের পাশ থেকে আসা বাংলাদেশ ব্যাংক ভবন, সেনা কল্যাণ ভবন, এসব সুউচ্চ ভবন। এবং কালভার্ট রোডের উপরে যে স্প্যানটি ছিল সেটি ইতিমধ্যে উঠে গেছে এবং আরও একটি স্প্যান অর্থাৎ 14 নম্বর স্প্যানটিও উঠে গেছে। টোটাল নতুন 14টি স্প্যান উঠেছে এবং টোটাল যদি বলি তাহলে 16টি স্প্যান, আর বাকি থাকলো 11টি স্প্যান। এই 11টি স্প্যান হয়ে গেলেই মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইনটি পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। কুরবানি মৌসুম শুরু হয়েছে। কুরবানির গরুর হাট এখানে একটি প্রতি বছর বসে থাকে কুরবানির সময়টাতে, অস্থায়ী গরুর হাট। সেই গরুর হাটের কারণে কিন্তু এই পুরো রাস্তা জুড়ে অনেকগুলো গরু ইতিমধ্যে বসেছে। দেশ বিদেশ সারা দেশ থেকে আসা ব্যাপারীরা এই গরুগুলো নিয়ে এখানে বসেছে। এবং এই মেট্রো লাইনটি দেখতে পাচ্ছেন, এই মেট্রো লাইনটি কিন্তু এদিক দিয়ে এখন মোটামুটি স্প্যানটি উঠে গেছে এবং এখানে একটি ব্যারিয়ার ছিল সেটিও হয়ে গেছে। এবং এই জায়গাটি মোটামুটি খালি দেখতে পাচ্ছেন, যেহেতু এখন ঈদের ছুটি শুরু হবে, হয়তো এদিকে কাজ এখন আপাতত করছেন না বা রাতে কাজ করতে পারেন। তো এখন প্রস্তুতি আছে আসলে 15 নম্বর স্প্যান ওঠানোর জন্য। সেখানে কিন্তু গ্রেন্টি ক্রেন এবং ভারী যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন। এই দক্ষিণ কমলাপুরে যে 47টি ভবন ভাঙা হয়েছিল তার বরাবর, এবং দেখতে পাচ্ছেন এই যে গ্রেন্টি ক্রেন, এদিক দিয়ে কিন্তু মেট্রো লাইনটি এগিয়ে আসবে এ পাশে।
এদিকের পিলার, ডাবল পিলারগুলো সব প্রস্তুত এবং এদিকে দক্ষিণ কমলাপুরের দিক থেকে আসা পিলারগুলো আস্তে আস্তে এগিয়ে আসবে পিলারের উপর দিয়ে স্প্যান। ইতিমধ্যে এই জায়গাগুলোতে প্রস্তুতি চলছে এবং এই লাইনটি এখান থেকে বাঁক নিয়ে মতিঝিল মেট্রো স্টেশনের দিকে আসবে। দেখতে পাচ্ছেন এই পিলারটি, সিঙ্গেল পিলারটি থেকে দক্ষিণ কমলাপুরে আসা এই পিলারটি, এই দুটিতে লাস্ট সিঙ্গেল পিলার এবং বাঁক নিচ্ছে এখানে লাইনটি, নেওয়ার পরে সোজা দিকে যাবে ৫টি পোর্টাল পিলারের উপর এবং সবগুলো পিলার মোটামুটি প্রস্তুত। এদিকে প্রথম পোর্টাল পিলার স্টেশনের আগে, তারপরে দ্বিতীয় এটি, তারপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম একবার স্টেশন লাগোয়া। এবং এখানে অনেকগুলো বড় বাসের সারি দেখতে পাচ্ছি ঈদের কারণে। দেখতে পাচ্ছেন সর্বশেষ যে পোর্টাল পিলার, এটি হচ্ছে এখানে স্টেশনের সাথে একবার লাগোয়া এবং দোতলা কমপ্লিট হয়ে গেছে পাশে, নিচতলাও দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো। আস্তে আস্তে এই স্টেশনটি পুরোপুরি এত এইভাবেই দোতলা তৈরি হয়ে যাবে। এই জায়গাটি খালি দেখছেন, এই জায়গাটিতে আসলে পাইল ক্যাপ করা হয়েছে এবং নিচে কিন্তু কাজ করা হয়েছে সিঁড়ি, লিফট এগুলো তৈরি করার জন্য, কারণ মেট্রো স্টেশন ভবন এখান থেকে একটি ওঠানামার পথ এদিক দিয়ে তৈরি হবে। সেটি ভবন তৈরি হওয়ার পর এটি কাজ শুরু হবে। ইতিমধ্যে আমরা এই জায়গাটিতে খনন করে পাইল ক্যাপ করার কাজগুলো কমপ্লিট করতে দেখেছি। ইতিমধ্যে দোতলা ভবনটি পুরোপুরি, দোতলা ভবনটিও দেখা যাচ্ছে দৃশ্যমান হয়ে গেছে এই অংশে। এবং এই অংশের নিচতলা যেটি প্রথম দৃশ্যমান হয়েছিল সেটি ৪৫ মিটার ছিল, সেটিও প্রথম ছিল। এবং আস্তে আস্তে সামনের দিকে আমরা দেখবো, আপনাদের দেখাবো আরেকটু এই ভবনটির কি অবস্থা। আমরা কমলাপুর মেট্রো রেল স্টেশন ভবনের এই পাশের দিকে চলে এসেছে এবং এদিকেও দোতলা হয়ে গেছে প্রথম অংশের মতো। এবং এদিক দিয়ে একটি যে যাওয়ার পথ ছিল সেটি আপাতত বন্ধ আছে, শুধুমাত্র মানুষজন পায়ে হেঁটে একটু যাওয়ার মতো জায়গা রাখা হয়েছে। এবং এদিক দিয়ে কিছু কিছু যানবাহন এখন চলাচল করছে ঈদ উপলক্ষে। এবং পুরো একতলার ভবনটি দৃশ্যমান হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে হয়তো খুব দ্রুতই এই ভবনটি তৈরি হয়ে গেলে এই রাস্তাটি প্রস্তুত হয়ে যাবে, তখন এ ধরনের যান চলাচলের ভোগান্তিগুলো আর থাকবে না। দীর্ঘদিন থেকে প্রায় এক বছরের বেশি সময় ধরে এই সড়কটি দিয়ে ভারী যানবাহন, বড় যানবাহন চলাচল বন্ধ আছে। আমরা মেট্রো রেল স্টেশন ভবন কমলাপুরে নির্মাণাধীন যে ভবনটি তার নিচে আছি এবং এদিকে দেখতে পাচ্ছেন যে ছাদের যে ঢালাইগুলো সেগুলো সম্পন্ন হয়ে গেছে এবং পিলার বা ছাদের ওয়ালে কোনো কিছু লাগানো নেই। এদিকে কমলাপুর রেলওয়ে স্টেশন ঢাকা রেলওয়ে স্টেশন অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশন যেটি বলা হয় সেটা, এবং এ পাশেই হচ্ছে ঢাকা মেট্রো রেলের সর্বশেষ স্টেশন এমআরটি লাইন 6-এর কমলাপুর মেট্রো স্টেশনের ভবন। 180 মিটার, এখান থেকে পুরো ভবনটি ইতিমধ্যে দেখা যাচ্ছে এবং নিচতলা পুরোপুরি 180 মিটার প্রস্তুত হয়ে গেছে এবং দেখা যাচ্ছে শেষ প্রান্ত এদিকে 45 মিটার এবং ও প্রান্তে 45 মিটার, এভাবে দোতলা হয়েছে এবং মাঝের যে 90 মিটার আছে এটিতে এখন কাজ এগিয়ে চলেছে, দোতলা প্রস্তুতির জন্য কাজ এগিয়ে চলেছে এবং এই জায়গাটি বেশ ফাঁকা এবং স্পষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে এই জায়গাটি সত্যি দৃশ্যনন্দন হবে এবং দেখতে পাচ্ছেন স্টেশনের বাইরে অনেক বড় ফাঁকা স্পেস আছে যেখানে ফুটপাত এবং যাত্রীদের ওঠা নামার জন্য সিঁড়ি, লিফট, এসকেলেটর এগুলো থাকবে। আস্তে আস্তে সময়ের সাথে সাথে এগুলো দৃশ্যমান হয়ে যাবে। আমরা ঠিক আছি কমলাপুর মেট্রো স্টেশন ভবনের নিচেই, যেটি নির্মাণ করা হচ্ছে, এবং এ প্রান্তে মাঝ বরাবর আছি যেখানে এখনো দ্বিতীয় তলার কাজটি কমপ্লিট হয়নি এবং আপাতত এদিক দিয়ে আসলে একটি যাওয়ার পথ তৈরি করা হয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যাত্রীদের আসা যাওয়ার জন্য, সাময়িক সময়ের জন্য হয়তো বা এটি, এবং সাথে সাথে নির্মাণ কাজের জন্য এটি আবারও বন্ধ হয়ে যেতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিও এতক্ষণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাদেরকে মতিঝিল থেকে শুরু করে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজের আপডেট চিত্র আপনাদেরকে এতক্ষণ দেখালাম। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা এবং অগ্রিম ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা এবং প্রীতি জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।